আমি আজকে আপনাদের সামনে একটি ম্যাজিক দেখাবো। ম্যাজিকটা খুবই চমৎকার এবং ম্যাজিকটা শুধু দেখাবো না, আজকে শিখাবো। কোনোদিন তো শিখাইনি, আজকে শিখাবো। ম্যাজিকটা লালের সাথে হলুদের একটা সম্পর্ক আছে। আসলে হলুদের সাথে হলুদের সম্পর্ক, হলুদের সাথে হলুদের সম্পর্ক আছে। কি মাথা ঘুরে গেল নাকি? আসলে এটার সাথে এটা সম্পর্ক। এই যে দেখেন কেমন লাগলো ম্যাজিকটা, এটার সাথে এটা সম্পর্ক। আসলে লালটার সাথে এখানের হলুদের সম্পর্ক নাই, শুধু হলুদের সাথে হলুদের সম্পর্ক। আসলে এই লালটার সাথে হলুদের সম্পর্ক, এই লালটার সাথে এই লালটার সম্পর্ক। এই যে দেখেন, এই লালটার সাথে এই লালটার সম্পর্ক, লালের সাথে লাল। আসলে লালের সাথে লাল না, হলুদের সাথে লাল। এই যে দেখেন, হলুদের সাথে লাল। আসলে হলুদের সাথে লাল না, হলুদের সাথে এই লালের সাথে এই এখানে লালের সম্পর্ক। আসলে হলুদের সাথে লালের সম্পর্ক। এই যে দেখেন, হলুদের সাথে হলুদের সম্পর্ক। আসলে এই হলুদের সাথে এই লালের সম্পর্ক। কি মাথা ঘুরে গেল নাকি? আচ্ছা, ম্যাজিকটা আমি শেখাচ্ছি, ম্যাজিকটা শিখবেন এবং আপনার প্রিয় মানুষকে দেখাবেন। এখানে ম্যাজিকটা হচ্ছে আসলে এই যে সুতাটা আমি ফিট করছি, এটার ভিতর ঠিক এইভাবে করে আমি সুতাটা ফিট করছি, এটা সোজা এবং ওই সুতার এক প্রান্ত এদিকে আইসা এই সুতার ভিতর দিয়ে আবার এদিকে বাইরে হয়েছে। আমি যখন এটা টান দেই তখন লাল এটা আসে। এখন এই সুতাটা লেভেল হয়ে গেছে। এই যে এখন আমি যখন এটা টান দিব তখন এই সুতাটা তো এদিকে আসছে, তখন এটা ভিতরে ঢুকবে। এই যে টান পড়ছে, আসছে। এখন এটা টান দিলে এটা আসবে। এই যে হলুদের সাথে হলুদ আসবে। এখন এটা লেভেল হয়েছে না, এখন এটা টান দিলে এটা আসবে, যেহেতু সুতাটার ভিতরে ফেস লাগানো। আচ্ছা, এই যে দেখেন, এখন বুঝতে পারছেন অবশ্যই সুতাটা ঠিক এভাবে ভিতরে। ধন্যবাদ সবাইকে।